আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে সংসার এবং নিজের বিজনেস ঘরে বসে একই সাথে মেনটেন করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেই জামাগুলো আজকে আমি তৈরি করেছি, এখানে চারটা জামা আছে। আসলে এইভাবে কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই ডিসিপ্লিনের সাথে চলতে হবে। এই কাপড়গুলি সেলাই করা হয়নি। এটা একটা থ্রি পিস, এটা একটা থ্রি পিস, এই থ্রি পিসটা, তারপরে এই যে একটা থ্রি পিস, যার একটা থ্রি পিস। এইগুলো এখন আমি রাত্রেবেলা, এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, এখন আমি এগুলিরে দুটো তিনটা যা পারি কেটে রাখবো, সকালে আবার এগুলি নিয়ে কাজ করতে বসবো। মনে করবেন যে যারা আপনারা এভাবে ঘরে বসে বিভিন্ন যে যেরকম কাজ করতে চান, এটার জন্য আপনাকে একটা টাইম মেনটেন করতে হবে। সেটা হলো সকালে উঠেই যারা মনে করেন বাইরে চাকরির জন্য যায়, ওনারা যেভাবে নিজেদেরকে কাজে ব্যস্ত রাখে, সকালে ঘুম থেকে উঠেই দেখা যায় বাচ্চাদেরকে সামাল দেয়, তারপরে স্কুলে পাঠায়, রান্নাবান্নার ব্যাপারটা, পুরো ফ্যামিলি, কারো কারো ফ্যামিলিতে হয়তো বয়স্ক লোকজনও থাকেন, তাদের জন্য আলাদা কিছু হয়তো রেডি করতে হয়। সেগুলো সব একটা টাইমের মধ্যে, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে, সকাল হয়তো সাড়ে আটটা, নয়টা, হয়তো কারো কারোর জন্য বেলা দশটাও হতে পারে। তারপরের থেকে আপনি এই সংসারের এই কাজগুলি শেষ করে আপনাকে আপনার ব্যবসার কাজের জন্য সময় দিতে হবে। তো এটার জন্য আপনাকে তখন সেই টাইমটার থেকে চেষ্টা করবেন পুরা একটা দেড়টা, বেশি হলে দুইটা পর্যন্ত আপনি একটা টাইম মেনটেন করবেন ব্যবসার পিছনে। এটা হয়তো আপনার কাস্টমার আসবে, কেউ কেউ হয়তো বা সেলাই নিয়ে আসবে, কেউ কাপড় নিতে আসবে, বা আমি যেটা করি আর কি, আমি এইভাবেই মেনটেন করি। তারপরে নামাজ পড়ে, গোসল করে নামাজ পড়ে নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারটা শেষ করে একটু রেস্টে থাকি। তারপরে আবার হয়তো বা বেলা চারটার থেকে শুরু করি, দুই ঘন্টা আপনি রেস্টের জন্য রাখলেন, বা সংসারে বাচ্চাদের খাওয়া দাওয়া বা যারা ফ্যামিলিতে আছে তাদেরকে মেনটেন করলেন, নিজের জন্য একটু সময় দিলেন, তারপরে আবার শুরু করবেন বিকাল চারটার থেকে শুরু করে আবার আপনি রাত্রে আটটা, নয়টা, দশটা, যে যেভাবে টাইম দিতে পারেন। এর মাঝে সংসারের খুঁটিনাটি কাজও করে নেবেন। ফাঁকে ফাঁকে যদি ঘরে বসে কাজ করেন, এটাই হলো সুবিধা। যারা বাইরে কাজ করে তারা এই সুবিধাটা কিন্তু নিতে পারে না। যারা আমরা ঘরে বসে কাজ করি তাদের জন্য এটা খুবই সুবিধাজনক।
এভাবে কাজ করবেন, একটা ডিসিপ্লিনের মধ্যে থাকলে দেখা যায় কাজেরও সুবিধা হয়, মনও ভালো থাকে, বিরক্ত হতে হয় না। আপনি যদি মনে করেন যে আমাকে বাইরে যেয়ে কাজ করতে হবে, মনে করবেন এটা, কিন্তু কাজটা ঘরেই করবেন। এবং সেভাবে বাচ্চা বলেন, নিজের ঘরের অন্য ফ্যামিলি মেম্বার সবাইকেই এভাবে সময় দিবেন এবং নিজেকেও নিজের সময় দিবেন। লাগে সপ্তাহে একদিন ছুটি, ছুটির জন্য রাখতে পারেন যে আজকে আমার শুক্রবার বা আজকে রবিবার, যে কোনো একদিন নির্ধারণ করে নিতে পারেন যে আজকে আপনি রেস্টে থাকবেন বা কোথাও বাইরে ঘুরতে যাবেন। এভাবেই কাজটা করবেন। তো দেখবেন নিজের হাতেও কিছু আর্ন করলে পরে নিজেরও ভালো লাগে, ফ্যামিলিকেও এতে করে কিছু সাহায্য করা যায় আর কি। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা যারা এভাবে কাজ করতে পছন্দ করেন, যারা যারা ঘরে বসে নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করবেন, আপনারা বাইরের থেকে, আমি তো বাইরে থেকে কিছু কাপড় এনে দেখা যায় সেল করি, সেই সাথে কাটিং করি, সেলাই করি, সবই করি, সেই সাথে সংসারও মেনটেন করি। তা আপনারাও ইনশাল্লাহ আশা করি পারবেন এবং সেই বিশ্বাস রেখেই আপনাদের উপর সেই বিশ্বাসটা আমার আছে যে আপনারা ওইভাবে পারবেন ইনশাল্লাহ। মনকে অনেক শক্ত করতে হবে আসলে, নরম মনে যে কোনো বলে না যে তিনটা হাত, ডান হাত, বাম হাত, অজুহাত, কোনো অজুহাত যেন না থাকে। অজুহাত থাকলে কিন্তু আপনি কাজে আগাতে পারবেন না। আপনাকে সবসময় মেজাজ থাকলে পরেও হবে না, খুব নর্মালি ফর্মালি আপনাকে কাজ করতে হবে। খুব নরমভাবে সবার সাথেই আপনি যদি কথা বলেন তাহলে আপনার কাস্টমারও ঠিক থাকবে, আপনার ফ্যামিলির লোকজনকেও আপনি এ রাখতে পারবেন, হাসি মুখে সবার সাথে কথা বলবেন। এটাই হলো ব্যবসার প্রথমে, আর সততাই ব্যবসার মূলধন। এটাই আপনার একমাত্র পুঁজি করেই আপনি যে কোনো ব্যবসা ঘরে বসে করতে পারবেন। শুধু যে কাপড়ের ব্যবসা সেটা না, অন্য যে কোনো ব্যবসাই আপনি ঘরের থেকে করতে পারেন। অনেক রকমের ব্যবসা আছে, কেউ রান্নার ব্যবসা করতেছেন, কেউ হয়তো বা কেক পুডিং তৈরি করতেছে, কেউ হয়তো বা পুঁতির মালা বা ফুল ফল, যেরকমই হোক, যে যেভাবে পারেন সে সেভাবেই করবেন। আশা করি আমার কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনছেন এবং সেভাবেই আপনারা কাজ করবেন। আজ এ পর্যন্তই। আবার সামনে আপনাদের সাথে নতুন কোনো ডিজাইন নিয়ে বা নতুন কোনো কাজ নিয়ে আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।